Hello everyone, welcome back to this channel. আজকের এই ছোট্ট ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে আপনি আপনার ফেসবুক প্রোফাইলে প্রোফাইল পিকচার গার্ড অন করবেন। এটি অন করলে কেউ আপনার প্রোফাইলের স্ক্রিনশট নিতে পারবে না। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। সো ভিউয়ার্স, প্রথমেই আপনি আপনার মোবাইল থেকে ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। এরপর একদম উপরের ডান দিকের কোণার থ্রি লাইন মেনু রয়েছে, এর উপরে একটা ট্যাপ করবেন। এরপর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এখন আপনার প্রোফাইল নেম সেকশন রয়েছে, এর উপরে একটা ট্যাপ করুন। এরপরে ডান দিকের মাঝামাঝি থ্রি লাইন মেনুতে প্রেস করুন। প্রেস করার পর এরকম ইন্টারফেস দেখতে পাচ্ছেন। তো এখান থেকে turn on profile picture guard সেকশনটি খুঁজে বের করবেন এবং এর উপরে ট্যাপ করবেন। তো ট্যাপ করার পর এরকম ইন্টারফেস চলে এসেছে। তো এখানে তারা কিছু নির্দেশনা দিয়েছে, আপনি চাইলে এগুলো পড়ে নিতে পারেন। ফাইনালি আপনি নেক্সট বাটনের উপরে একটা ট্যাপ করবেন। তো আমি এবার নেক্সট বাটনের উপরে ট্যাপ করব, দেখি কি হয়। ট্যাপ করার পর এরকম ইন্টারফেস চলে এসেছে এবং প্রোফাইল পিকচারের নিচে প্রোফাইল পিকচার গার্ড অপশনটি চলে এসেছে। এখন ফাইনালি আপনি সেভ বাটনে ট্যাপ করুন। ট্যাপ করার পর ফাইনালি দেখুন প্রোফাইল পিকচার গার্ড অন হয়ে গেছে। এখন থেকে আর কেউ আপনার ফেসবুক প্রোফাইলের প্রোফাইল পিকচারের স্ক্রিনশট নিতে পারবে না। সো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনার একটু উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।